এই যে মানুষের মহামিলন, এই যে মেলা, এবং এটা মহাকুম্ভ, এবং এখানেই সম্ভব। তো 2013-তে যে এলাহাবাদ বা prayagraj কুম্ভে গিয়েছিলাম, সেখানে একটা ছোট্ট গল্প বলি। এবং সেইবারই কিন্তু ওই সম্ভবত 6 নম্বর যে ওভারব্রিজ আছে এলাহাবাদ স্টেশনে, সেটা ভেঙে গিয়ে পদপিষ্ট হয়ে বেশ কিছু মানুষ তাদের প্রাণ হারান। তো আমাদের যেটা ট্রেন অর্থাৎ নর্থ ইস্টের দিকে আসে, সেই স্টেশন থেকেই শিডিউল ছিল, এবং আমার যেদিন ফেরত আসার কথা তার আগের দিন সেই ঘটনা হয়ে গেছে। যার জন্য কি হয়েছে, সমস্ত এন্ট্রান্স এক্সিটগুলো চেঞ্জ হয়ে গেছে পরের দিন ওই দুর্ঘটনা ঘটে যাওয়ার পরে, এবং ট্রেনগুলোকে মানে যে স্টেশনে আসার কথা সেগুলোকে চেঞ্জ হয়ে গেছে। এবং এই ব্যাপারটা খুব এমনই ক্রিটিক্যাল হয়েছে, বোঝা যাচ্ছে না কোন ট্রেন কোথার থেকে আসবে। আমি অলরেডি সেখানে গিয়ে উপস্থিত হয়েছি অনেকক্ষণ আগে, কারণ সেই সময় কোনোরকম ভেহিকেল থাকে না। আমি যেখানে মানে সেই গঙ্গার তীরে, গঙ্গার তীর থেকে স্টেশন অনেক দূর, এবং এখানে কোনো রকম যেহেতু ভিড় প্রচুর, যানবাহন থাকে না। তো সেটা ছিল হচ্ছে মৌনী অমাবস্যা। মৌনী অমাবস্যা ঠিক পরের দিন আমি বাড়িতে ফেরার জন্য সেখানে আসছি এবং সেখানে ওয়েট করি। আমার ট্রেন ছিল হচ্ছে রাত্রি 8টায়, আমি মোটামুটি দুপুর 12টার সময় সেখানে পৌঁছে গেছিলাম। তো সেখানে পৌঁছানোর পরে আমি দেখলাম একজন বৃদ্ধ এবং একজন বৃদ্ধা, তারা একবার ট্রেন আসছে দৌড়ে যাচ্ছে, আবার ঘুরে আসছে, খুব একটা অসহায় ভাব। তো আমার মনে হলো যে তাদের জিজ্ঞেস করি। প্রথমে জিজ্ঞেস করতে গেলাম, তারা বলতে চাইলো না, ভয় পেল। মানে একদমই গ্রামের, এবং বৃদ্ধর বয়স মোটামুটি 80-র কাছাকাছি, বৃদ্ধার বয়স 65-70 এরকম হবে। তো এবং আমি এই বেলা গড়াচ্ছে, সেই দুপুর থেকে সন্ধ্যা বেলা অবধি আমি দেখলাম যে তারা সেখানে কোনো খাবার খেলো না। কারণ যেটা হয়, একটা বিষয় বলি, যারা একদম দূর দেহাত থেকে আসে, অর্থাৎ ইউপি, বিহার, সে সময় একদম অর্ধ গ্রামের থেকে। তো পরবর্তীতে জানতে পেরেছিলাম এই ভদ্রলোক এবং ভদ্রমহিলা বৃদ্ধা তারা এসেছিলেন বালিয়া থেকে। তো এনাদের কাছে কিন্তু পয়সা থাকে না বললেই চলে, এবং এরা বাড়ির থেকে পুটলি করে খাওয়ার সামগ্রী নিয়ে আসে, চাল ডাল নিয়ে আসে। এবং এই যে মেলাতে দেখবেন চুলা বিক্রি হয়, মাটির উনুন বিক্রি হয় এবং ঘুঁটে বিক্রি হয়, সেগুলো দিয়েই আগুন জ্বালিয়ে তারা হাঁড়ির মধ্যে রান্না করেন এই রাস্তাঘাটের আশেপাশে গঙ্গার তীরে, এবং তাদের কোনো থাকার জায়গাও থাকে না। সেই কঠিন শীতের মধ্যে কোনো একটা চাদর বা কিছু মুড়ি দিয়ে রাস্তার পাশে তারা শুয়ে থাকেন, রাত্রি যাপন করেন। তো এই বৃদ্ধ এবং বৃদ্ধা আমি দেখলাম যে তারা কিছুই খায়নি সারাদিন। তো আমার থেকে আমি জল তাদেরকে দিলাম, অফার করলাম, এবং আমার যে বিস্কুটের প্যাকেট ছিল আমার খাবার, সেখান থেকে তাদের একটা বিস্কুটের প্যাকেট দিলাম। সেই বৃদ্ধ এবং বৃদ্ধা সেটা নিলেন এবং খেলেন, খেয়ে খুব মানে প্লিজ হলেন আর কি আমার, এবং আমাকে জিজ্ঞেস করলেন যে আমরা বালিয়া যাব, এবার কোন ট্রেনে উঠবো। আমি বললাম ঠিক আছে, তোমাদের কোনো চিন্তা নেই, আমিও এই রাস্তাতেই যাচ্ছি, আমি তোমাদের নেক্সট যে ট্রেন আসবে সেখানে তোমাদের আমি উঠিয়ে দেবো। তো বৃদ্ধ বৃদ্ধা এবার তাদের যে একটা অস্থিরতা সেটা কেন যেন কমে গেল, আমার উপরে তারা বিশ্বাস করতে পারলেন। এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে তারা যে সেই কুম্ভ মেলায় ওখানে গিয়েছিল, বাড়ির থেকে তাদের রসদ নিয়ে এসেছিল, চাল ডাল এই সমস্ত, সেগুলো তখনও রয়ে গেছে পুটলিতে। সেখান থেকে একটা পুটলি বেঁধে সেই মহিলা আমাকে এক পুটলি চাল দিলেন এবং বললেন যে বাড়িতে নিয়ে যাও, বৌমাকে নিয়ে দাও, বৌমা এটা রেঁধে খাওয়াবে, এটা আমার ভালোবাসার উপহার। তো এই রকম ভালোবাসা, নিখাত ভালোবাসা, এইগুলো পাওয়া কিন্তু খুব দুষ্কর ব্যাপার। এটাই হচ্ছে আমি যেটা বললাম যে মানুষের গল্প, এই যে মানুষের মহামিলন, এই যে মেলা, এবং এটা মহাকুম্ভ, এবং এখানেই সম্ভব। এরকম প্রচুর আমার ছোট ছোট অনেক গল্প সেখানে মানুষের থেকে পেয়েছি। তার মধ্যে এইটা আমি সারা জীবনে কোনোদিন ভুলবো না। এবং তারপরে সেই বৃদ্ধ এবং বৃদ্ধাকে আমি ফর্চুনেটলি আমার ট্রেনের আগেই সেই ট্রেন ছিল বালিয়া যাওয়ার একটি ট্রেনে, তাদের একদম ট্রেনে কামরাতে উঠিয়ে দিই এবং সেখানকার লোকদের বলি এদেরকে নামতে সাহায্য করো, করে আমি সেই চালের পুটলি নিয়ে বাড়িতে আসি এবং সেই চাল কিন্তু বাড়িতে এসে রেঁধে খাই। এটাই ছিল আমার কুম্ভ মেলার একটা খুব খুব সুন্দর স্মৃতি বা গল্প।